সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে খুব সুন্দর রোদ দিয়েছে। আসবে আমার একটা বান্ধবী, ওদের আসার কথা ছিল পরশু দিন, তা পরশু দিন আসতে পারিনি। আজকে গতকাল রাত্রেবেলা ফোন করলো যে আজকে সকালবেলায় যাব। তা সকালবেলা এখন বেজে গেছে প্রায় 7:45। আমার মোটামুটি সকালের খাবার দাবার মোটামুটি তৈরি হয়ে গেছে, আর একটু করবো লুচি। আর আসার কথা ছিল তোমার এই 8টা 8:30টার মধ্যে, তা 7:45 বেজে গেছে, জানি না কখন আসবে। ঠান্ডা নেই বললেই চলে একদম, ওই জন্য একটা সুতির এটা নিয়েছি, মাঝে মাঝে গায়ে দিয়ে দিচ্ছি, যখন একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে ভিতরে তখন একটা গায়ে দিয়ে দিচ্ছি। ঠান্ডা একদমই নেই, তবে পড়বে, 3 দশকের জন্য ঠান্ডা পড়বে। ওরা নিতে আসবে সার, গোবর সার। আমার যেরকম ফুলবাগান আছে, ওরও ছাদ বিশাল ছাদ। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ভিডিও একবার, একবার মনে হয় দেখিয়েছিলাম, একবার না দুবার দেখিয়েছিলাম অনেক আগের ভিডিও। তা ওর বিশাল ছাদ, বিশাল ছাদে ওরা স্বামী স্ত্রী, ওরা দুজনেই খুব ভালোবাসে, মানে আমাদের মতনই গাছপ্রেমী। তা ওই গাছের, ওর তো শহরে থাকে, তোমার চুচড়োয় থাকে, তো ওখানে গোবর সার ঠিক মতন পাওয়া যায় না। তা বললো শ্রাবণী গোবর সার পাওয়া যাবে? প্রভু বললো হ্যাঁ পাওয়া যাবে। সে গোবর সার নিতে আসবে, সে বেটারা আসবে কখন কে জানে। তাই আমি আমার কাজটা একটু এগিয়ে নিই। এদিকে কাবলি ছোলা আর পনির দিয়ে একটা করে রেখে দিয়েছি তরকারি, আর লুচিটা করব।
আগের বার এসেছিলে সন্ধ্যাবেলা, নেওয়া হয়নি। আগের বার এসেছিলে, নেওয়া হয়নি কেন?
এই বান্ধবী বান্ধবীর বর যখনই এসেছে, মানে ওই জাস্ট আমি একটু ক্যামেরাটা হাতে নিয়েছি, আর আমি তারপরে আর ভুলেই গেছি যে একটুখানি ভিডিওটা করে তোমাদেরকে শেয়ার করব। এত কথা বলতে আমরা ভালোবাসি, এত কথাই মশগুল হয়ে থাকি যে আমি ভুলেই যাই যে হ্যাঁ তোমরাও আমার বান্ধবী বা তোমরাও মানে বন্ধুস্থানীয়, তোমাদেরকেও একটুখানি শেয়ার করা দরকার। আমি একদম ভুলে গেছি। ওরা অল্প করে টিফিন করলো, করে চলে গেল, কেন ওদেরও অনেক কাজ আছে। তারপর আমি বাকি লুচিগুলো ভাজতে বসলাম।
ওদের থাকতে বললাম, হ্যালো, থেকে যা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবে। বললো না আজকে হোম ডেলিভারি থেকে খাবার দাবার নিয়ে আসবো, যে কটা গাছ নিয়ে এসেছি, মানে গতকাল না গত পরশু দিন কল্যাণীতে গেছিলো, বলছে যে কটা গাছ নিয়ে এসেছি বসাবো, আজকে অনেক কাজ আছে। বললাম থাকলো না, কী করবো বলো। মাসিমণি ফোন এসেছে, মা ফোন করছে। আমার উপরতলার গাছগুলো জল দেওয়া হয়নি, জল দেবো উপরতলার গাছ। আর আজকে বিকেলবেলা যাব একটুখানি দরকারে, খন্যান যাব। দরকারটা হচ্ছে মায়েরই যাওয়ার কথা ছিল তোমার এই জানুয়ারির আগে মাকেই দেখা করতে বলেছিল একজন। তা মা তো যেতে পারবে না, ওই কাজটাকে নিয়ে আমাকেই যেতে হবে। বললো তুই যা, পেপার টেপার সমস্ত রেডি করা আছে, হ্যাঁ তুই গিয়ে বললেই হবে। খন্যান স্টেশনে আমাকে যেতে হবে। মামা হয়, মানে আমার ইটাচনায় হচ্ছে আমার মামার বাড়ি, সম্পর্কে আমার মামা হয়। তা ওনার সঙ্গে দেখা করব, ওনাকে কাগজগুলো দেব, দিয়ে মানে যেতে আসতে যেটুকু টাইম লাগবে আর কি, বেরোতেই হবে। আর মগরায় দু চারটে কাজ আছে, একবারে করে ভাবছি চলে আসবো। একবার শীত করছে তো একবার গরম করছে। এই একটা মাঝ অবস্থায় থাকা না ভীষণ বাজে। নিউট্রেলা দিয়েছিল বিশাল বড় একটা প্যাকেট, আমি বললাম ওই প্যাকেট থেকে বলবে কেটে লুজ দিতে, অত বড় প্যাকেট আমার রাখার জায়গা নেই। এগুলো নিয়ে এসেছি, ফুরিয়ে গেলে আবার নিয়ে আসবো। শীতকালে পেট গরম হয়, পেট গরম, পেট ঠান্ডা করার জন্য প্রকৃতি কিন্তু লাউ দিয়েছে। এই লাউটাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের পেট কী করে ঠান্ডা হবে? পেট ঠান্ডা হয় লাউ খেলে। ওই যে গাছের থেকে সেদিনকে পেরেছিলাম লাউটা, এর মধ্যে দেবো কটা সোয়াবিন। আজকে একদম নিরামিষ নিরামিষ করার ইচ্ছা আছে, নিরামিষ রান্না। এই তরকারিটাতে দেবো একটুখানি পোস্ত আর একটু সর্ষে অল্প করে, তার সঙ্গে দেবো আদা, একটু জিরে আর ধনে গুঁড়ো, মানে আদা বাটা, জিরে, ধনে গুঁড়ো। সয়াবিন, আলু আর লাউ মোটামুটি ভেজে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে মশলাটা দেখালাম ওই মশলাটা একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা মায়াপুরে দেখেছিলাম, এত মশলাও দেয় না। মায়াপুরের এই হেঁসেল পর্যন্ত আমি ঢুকে গেছিলাম জানো তো, যে তরকারিতে এত টেস্ট হয় কি করে। ওরা বেশিরভাগই গুঁড়ো মশলা দিয়ে রান্না করে, ভাজা মশলা। এতে এই তোমার জিরে, ধনে, মৌরি আর পাঁচফোড়নের ভাজা মশলাটা এত ভালো যায়।
একটু ফুটুক মশলার সঙ্গে, ঝোল ঝোল করবো না, একদম গায়ে মাখা গায়ে মাখা হবে। আলুগুলো চন্দ্রমুখী বলে না আমি একটু বড় বড় রেখেছিলাম, একটু কেটে দিই। এই রান্নাটা করে একবার খেয়ে দেখবে বন্ধুরা। আর এই যে ভাজা মশলাটা দিলাম, বললাম ওটা দেবে, আর ঘি গরম মশলা পারলে দিতে পারো, অল্প করে দিতে পারো। একটুখানি পরিমাণ মতো মিষ্টি দিতে হবে, সামান্য, যেহেতু লাউ আছে, লাউ তো একটা বিস্বাদ জিনিস, খুব সুন্দর খেতে হয়। বান্ধবী এনেছে আমার জন্য গাছ, কি নাম বললো জানো, আমি ভুলে গেছি নামগুলো, আমি সত্যি নামগুলো ভুলে গেছি। এই গাছ আমার নেই, এই যে তোমাদের যদি জানা থাকে বলো, বলো শ্রাবণী এই গাছটা খুব সুন্দর হবে, এটা বসিয়ে দিতে হবে, শিকড় আছে বসিয়ে দিতে হবে। আর এটাও আমার নেই, বলে এটাও খুব সুন্দর হবে। মানে এগুলো সবই ইনডোর জানো, আমি একটুখানি ইনডোর গাছ বেশি ভালোবাসি। আর এই স্পাইডার প্ল্যান্টটা, এইটা আমার আছে, কিন্তু এই ধরনের নেই। হ্যাঁ আমার যেটা আছে কে জানে। আর এই দেখো এই দুটো বললো ওটার বালিতে বসাতে, কি বললো গো নামটা ভুলে গেলাম। এই দুটো বললো বালিতে বসিয়ে দেবে, কিন্তু তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে। আচ্ছা খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করেছি। এই দেখো একটা টিফিন কৌটো জোড়া হয়েছিল, এই তিনটে মাছ না করলে হতো না, মানে খালি হতো না, করে ফেললাম। আর এখানে একটা ডিম, আবার দেখছি একটা ডিম ফেটে গেছে, নষ্ট হয়ে যাওয়ার থেকে আগে এটা নিয়ে ভেজে ঝাল করে নিই। একটু পেঁয়াজ বেশি হয়ে গেছিলো, কুচিয়ে রেখে দিয়েছি। উচ্ছে চচ্চড়ি হয়েছে আজকে, একদম সাদা মাঠা রান্না একদম। আর ওই তো তোমাদের দেখালাম, লাউ দিয়ে সয়াবিন দিয়ে হয়েছে, আলু দিয়ে একটা তরকারি। আর কিছু করতে পারিনি, ভেবেছিলাম একটু ডাল করব, একটু শাক করব, দূর আর পারছি না, আর হলো না, সময়ের মধ্যে হলো না। গরমকাল আর শীতকালের মধ্যে কত তফাৎ। রেডি হয়ে পড়েছি। গরমকালে কীভাবে বেরিয়ে যাও ঠিক আছে, এই পর্যন্ত এখন আজকে একদমই ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই, কিন্তু এই পর্যন্ত ঠিক আছে। এরপরে যখন সূর্যটা ডুবে যাবে ফট করে চাট করে ঠান্ডাটা একদম লাগবে। সন্ধ্যে থেকে ঠান্ডাটা লাগছে। আর মোজাটা কোথায় খুঁজে পাচ্ছি না, মোজা পরলে না আমার মাথা গরম হয়ে যায়, মোজা পরি না, কিন্তু বাইরে গেলে পায়ে এত ধুলো লাগে। মোজাটা কালকে এসে কোথায় খুলে রাখলাম আমার খুঁজে পাচ্ছি না, বৌদি ঝাঁটিয়ে কোথায় বাইরে বার করে দিল নাকি কে জানে, খুঁজে পাচ্ছি না মোজাটা। শীতকালে মোজাটা একটু পরলে ভালো, কিন্তু মোজা পরি না, ভালো লাগে না। আমি একাই যেতাম, ও খেয়ে দিয়ে যাবে, ওইদিকে দরকার আছে, আমি বললাম তাহলে তুমি আমাকে স্টেশনে নামিয়ে দেবে।
ন্যাড়া মাথা নিয়ে কি অশান্তি, ন্যাড়া মাথা নিয়ে কি অশান্তি, খালি টুপি খুঁজে পায় না, কোথায় গেল টুপি, টুপি খুঁজে পায় না। এদিকে আসো দেখো, টুপি আর খুঁজে পাচ্ছে না, কোথায় গেল টুপি। ন্যাড়া মাথা নিয়ে কি অশান্তি। দেখবে ন্যাড়া একরকমের, প্রথম যখন ন্যাড়া হয় তখন চৈতন্য চৈতন্য লাগে, দেখো সোয়েটার পরবো, চৈতন্য চৈতন্য লাগে। আবার যখন খোঁচা খোঁচা চুল হয়ে যায় না তখন আর বিদিকিচ্ছিরি লাগে। খালি বলছে আমায় ভালো লাগছে, আমি বলছি হ্যাঁ ভালো লাগছে। ন্যাড়া মাথা ভালো তো, চুল শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তেল কম লাগবে, খরচা কম, বলো। জল খাবো। ও মা তাহলে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দরজা টরজা বন্ধ করে দিয়েছি, ও আমাকে দিয়েই চলে আসবে এক্ষুনি। হ্যাঁ বৌদি আসবে, বৌদিও চলে আসবে, এক্ষুনি চলে আসবে বৌদি। এখন বাজে 3:30, 3:30, 3টে 10-15-র মধ্যে চলে আসে, 3:30, 3:30-র মধ্যে চলে আসবে। চলো সোয়েটার পরি, এই শীতকালে যাওয়া নয়, এটা সেটা ওটা নেওয়া। অনেক কটা দাঁড়িয়ে আছে টোটো, আর এইটা মোটামুটি হয়ে গেছে, এটা আর দুজন হলে ছাড়বে বলছে। আর একজন নিয়ে তারপরে ছাড়বেন তো? হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। ভাবলাম স্টেশনে নেবে, অনেক দিন দোকানে চা খাইনি, চায়ের দোকানে চা খাইনি, দুধ চা খাবো। তারপর আবার বললো এখানে অন্ধকার, তারপর আবার দেখলাম হয়ে গেছে, মানে প্যাসেঞ্জার হয়ে গেছে। আবার ভাবছি চা খেয়ে আসবো, লোকটা বলছে না না উঠুন উঠুন, প্যাসেঞ্জার হয়ে গেছে। আর আমাদের এখানে না একবার গাড়ি ছেড়ে দিলে গাড়ি পাওয়া খুব মুশকিল, প্যাসেঞ্জার হবে, ট্রেন আসবে, প্যাসেঞ্জার হবে, তারপরে গাড়ি ছাড়বে। দরকার নেই বাবা, বাড়িতে গিয়েই চা খাবো। চা তেষ্টা পেয়ে গেছে, বাসতে চললো প্রায় 7:45। আজ চলে এসেছি। পিকুর দোকান ফাঁকা এখন, এই সময়টা ভিড় থাকে, আজকে দেখছি ফাঁকা। দিনের বেলায় ভিড় থাকে পিকুর দোকানে বেশ ভালোই, সন্ধেবেলাটা একটুখানি হালকা থাকে। কিছু কাজকর্ম থাকলে এই সন্ধ্যের দিকে আসি। চলো চলে এসেছি বাড়ি। হ্যাঁ মাকে দুবার ফোন করেছি, মা বললে আমি ঠিক আছি, তুই আয়, আস্তে আস্তে আয়।
বাটিতে নিয়েছিলাম ছোলা ভাজা আর বাদাম ভাজা। মাকে ফোনটা খুলে দিলাম, সিরিয়াল দেবো বলছে, আমি সিরিয়াল দেখবো, আমাকে ফোনটা একটুখানি খুলে দে। মাকে ফোনটা খুলে দিলাম, আমি আর চা খাবে? বললো না চা খাবো না। আমি একটু চা নিয়ে বসেছি। ও এই টোস্ট বিস্কুটগুলো দারুণ সুন্দর খেতে, কিন্তু এই যে এরা যে চা খেয়ে নেয় অনেক। আগে তো অনেক দুধ চা খেতাম, দুধ চা খাওয়ার মানে দুধ চার পাশ মানে দোকানের পাশ দিয়ে গেলেই মনে একটু দুধ চা খাই, একটু দুধ চা মানে গন্ধ, দোকানে দেখবে দোকানের চায়ের দোকানের পাশ দিয়ে গেলে দুধ চায়ের কি সুন্দর গন্ধ বেরোয়। অনেক দিন হলো ছেড়ে দিয়েছি লিকার চা খাই। চায়ের টাইম পাল্টে যাচ্ছে, মানে পেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে চা খাই। রুটি কিনে নিয়ে এসেছি, ও একটু একটা ফুলকপি নিলাম, আর একটা জিনিস নিয়েছি তোমাদের দেখাচ্ছি অনেক দিন পর। কুসুম খেতে খুব ভালোবাসে, দেখতে পেলাম নিলাম। ওই জন্য ফুলের মালাটা নিতে পারলাম না, ফুলের মালা বিক্রি হচ্ছিলো টাটকা টাটকা, ওর সঙ্গে ফুলের মালাটা নিলাম না। একটা ব্যাগে এদিক ওদিক করে রুটি কিনে নিয়েছি, আর ভালো লাগছে না। সেই সকাল থেকে এত, আজকে 5টা মিনিট বসা রেস্ট পাইনি। রুটিটা কিনে নিয়েছে, কি না রুটি খেতে যায় নাকি আমাদের বাড়ি, আমারও ভালো লাগে না, পাতলা পাতলা ছোট্ট ছোট্ট রুটি আজকে কিনে নিয়ে এসেছি। দুটো ভাত আছে, দেখি কি আছে, কিছু বানাতে হবে। দিনের বেলাকার তরকারি আছে, আর তরকারিটা ভীষণ সুন্দর হয়েছিল জানো, খুব ভালো হয়েছিল। তাড়াতাড়ি করে করেছি। আর দেখলাম যে আর মা বেগুন ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, কুচুমও ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে জানো বেগুন ভাজা দিয়ে রুটি আর জিরি জিরি আলু ভাজা দিয়ে রুটি। আমার এই তরি তরকারি দিয়ে আমি রুটি ভালো খাই না, একটু মিষ্টি দিয়ে খাই, আর নাহলে বেগুন ভাজা, আর না হলে আলু ভাজা। তাহলে এই করি। আর প্রভুকে জিজ্ঞাসা করলাম, ও বললো তাহলে একটা ডিমের অমলেট করো। আর না বাবু একটা না দুটো করবো, তাহলে হবে তো? বললো হ্যাঁ হবে। আজকে না আমার মাথাটা টিপ টিপ করছে, ঠান্ডাটা লেগেছে। বেলাকার দুধটা আছে, একটু বাকি দুধ, ওটা রাত্রিবেলা আমি কুসুমকে দিয়ে দিই। বলছে মা দই পাচ্ছ না, আমি দই পাত, অনেক দিন হলো দই পাতা হয়নি। বেগুন ভাজা কিন্তু তুমি দেখবে রিফাইন তেলের থেকে সর্ষের তেলে, তুমি বলছি তোমরা দেখবে রিফাইন তেলের থেকে সর্ষের তেলে কিন্তু বেগুন ভাজা খেতে বেশি টেস্ট হয়। চিনি দিয়ে মাখিয়ে রেখে দিলে বেগুন ভাজা আরও খেতে ভালো লাগে। তবে চিনিটা মাখে খুব একটা বেশি দিচ্ছি না।
এ দেখো সোফা মপা সরিয়ে এখানে ক্রিসমাস ট্রি কোথায় কি রাখবে না রাখবে দেখো কি সব করছে দেখেছো। দেখো সোফা ওই দিক থেকে এদিকে ঘুরিয়ে দিচ্ছে। ওপরের বারান্দাটাতে করেছিল গত বছরে, আবার কি মনে হয়েছে আবার এইখানটাতে করবে। আমার জামা কাপড় আজকে গুছানো হয়নি, একটু চাপা দিয়ে দিলে ভালো হতো, তাড়াতাড়ি হতো। দুদিন ভালো ঘুম হয়নি তো, মাথাটার মধ্যে যেন মাথাটা ঝিমঝিম করছে। যত ধীরে সুস্থে ভাজা যায় তেলটা তো অল্প লাগে। এই দেখো দেখো কতটা তেল বেঁচে গেছে। বেগুন ধীরে সুস্থে করলে তেল থেকে যায়, আর তাড়াতাড়ি করলে তেল অনেকটা টেনে নেয়। বেগুন ভাজা কমপ্লিট। শীতকালের নলেন গুড়ের মিষ্টি আর তোমার গ্রীষ্মকালে আম, একটা তরকারির কাজ করে কিন্তু বলো। রুটি দিয়ে পাকা আম আর শীতকালে নলেন গুড়ের রসগোল্লা। আর আমাদের রসগোল্লাটা খুব ভালো করে। খাওয়া দাওয়া হয়ে গেছে। মাকে বলছি তুমি ডিমও খাবে না কিছু খাবে না, মাকে এখানে দিয়ে গেলাম, খেয়ে নিচ্ছে। কেমন আছো বলো আমার বন্ধুদের?
কেমন থাকবো মা, ভালো নেই। পরশুদিন খুব মাথা ঘুরেছিল, কালকে ঘোরেনি, আজকে আবার সারাদিন উঠতে পারিনি।
মানে পরশু দিন রাত্রেবেলা সারা রাত ঘুরেছে, মানে পাশ ফিরলেই ঘুরছে। কালকে রাত্রেবেলাটা ঘোরেনি, আজকে আবার সারাদিন ঘুরছে, মানে দুপুরবেলা বেশি ঘুরেছে। বিকেল থেকে ভালো আছো?
ভালো না, আমি সন্ধে ফন্ধে কিচ্ছু দিইনি, ভাস্কর দিয়েছি সব, চা করেছি ভাস্কর।
আমি তো গোপালকে শুয়ে, আমি এসে দেখছি গোপালকে শোয়ানো আছে, প্রভু দিয়ে দিয়েছে।
ভাস্কর দিয়ে
মা ভালো থাকলে মা দেয়, আমি এসে দিতাম। গোপালকে সোয়েটার তো পরে তো পরিয়েছিলাম, আমি দিতাম। মা বলছে ভাস্কর দিয়ে দিয়েছে, মানে কি প্রভু কেন বলি, তোমার তো বলেইছি প্রভু কেন বলি, মানে চা করেছে, চা করে শাশুড়িকে খাইয়েছে।
চা করেছে।
যাকে আমার বাবার নাম প্রভুর নামে একই, ওই জন্য একই মিনিংয়ের মা প্রভুকে ওই নাম ধরে ডাকে না, যেহেতু আমার বাবার নাম আর প্রভুর নাম একই, বুঝতে পারলে? তাহলে ভিডিওটা এই পর্যন্ত, এই দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি, সবাই ভালো থেকো, নতুন বছর আসছে, সবাই ভালো থেকো।
চলো টাটা।
তার মধ্যে আমি ভালো নেই,
তুমি ভালো নেই, তুমি ভালো হয়ে যাবে। ভালো নেই কি সারা জীবন মানুষ একই রকম থাকে নাকি বলো তো?
জানি।
ভালো নেই, ভালো হয়ে যাবে ঠিক। নাড়াও ঠিকঠাক ওষুধ পড়ুক, ডায়াগনোসিস হোক। চলো।